আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই যে আপনারা একটা গরু দেখতে পাচ্ছেন, এই বিশাল দেহের একটা কিন্তু ফ্রেমের গরু। এই গরুটা আমার খামারি লাইফে প্রথম কিন্তু কেনা। এত বড় গরু আমি এর আগে কখনো কিনিনি। আপনারা যারা জানেন তারা খুব ভালোভাবেই জানেন যে ডাবল বডি ওয়েটের গরু কিনি ঠিক আছে, তবে এত বড় গরু কিন্তু আমার লাইফে কখনো কিনি নেই। এটা আসলে কোন উদ্দেশ্যে কিনলাম, এটা কিন্তু ফ্যাটেনিং এই করব। তো যাই হোক, আসলে আমি আপনাদেরকে এখান থেকে একটা জিনিস বুঝাতে চাচ্ছি বা বুঝাই যে আমরা যে অন্যদের থেকে একটু আলাদা সিস্টেমে খামারটা করি, আসলে কেন করতেছি, এখানে আমাদের লাভটাই বা কোথায়, বা এটার আসলে ভবিষ্যৎটা কত দূর পর্যন্ত যাবে, এই যে বিষয়গুলো আজকে আমি আপনাদের সাথে একটু বাস্তবতার সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। এই সময়ে মূলত অন্যান্য খামারিরা যেটা করে সেটা হচ্ছে যে তারা এই সময় গরু রেডি করে বিক্রি করে, ঠিক আছে। তারা কিন্তু মেইন টার্গেটে হচ্ছে যে কোরবানির উদ্দেশ্যে কিছু গরু রাখছে, সেগুলো ফ্যাটেনিং করে বিক্রি করে তারপরে বাকি স্টেপটা নিবে। কিন্তু আমাদের কাজটা কি জানেন? আমাদের কাজটা হচ্ছে এই মুহূর্তে আমরা হাড্ডিসার গরু কিনে রাখবো এবং ঈদের ঠিক আড়াই থেকে তিন মাস পরে আমরা রেডি করে বিক্রি করব। মানে আমরা কোনো মৌসুম ভিত্তিক খামার করি না, আমরা যেহেতু সারা বছর খামার করি, সুতরাং আমাদেরকে কিন্তু ওই সিস্টেমটা মাথায় রেখে কিন্তু করতে হয়। তো এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা বিশাল দেহের কিন্তু একটা গরু। এই গরুটা আমি বসুনিয়ার হাট থেকে কিনছি। আমার বাড়ির পাশে যে হাটটা আছে বসুনিয়ার হাট, নীলফামারী জেলা, ডোমার উপজেলা, বসুনিয়ার হাট, সোমবার এবং শুক্রবার করে কিন্তু বসে। তো ওই হাট থেকে এই গরুটা আমরা কিনছি এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে। এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে এই বিশাল দেহের আমরা গরুটা কিনছি। এখন যেটা টার্গেট সেটা হচ্ছে যে এর শরীরে আমরা মাংস লাগাবো কতটুকু। তো মোটামুটি এটা কিন্তু যে অনুযায়ী আসলে লম্বা, লম্বাটা আসলে যদি আমি আমার সঙ্গে আপনাদেরকে একটু কম্পেয়ার করে দেখাই, দেখুন কতটা লম্বা। এটা কিন্তু একটা ডাবল বডি ওয়েটের গরু, এটার অবস্থা দেখুন। এই ডাবল বডি ওয়েট, এই ডাবল বডি ওয়েটের ভিতরে বিশাল পার্থক্য আছে, এর থেকে প্রায় তিন গুণ বড় কিন্তু এটা। তো এই গরুটা কিন্তু আমরা যে টার্গেট করছি সেটা হচ্ছে মোটামুটি এক লক্ষ আশি হাজার কিংবা দুই লক্ষ টাকা কিন্তু বিক্রি করার একটা যে আমাদের আইডিয়া আছে আর কি, ওই আইডিয়া অনুযায়ী এটা আমরা খামারে নিয়ে আসছি। এবং এটা মোটামুটি মোটা তাজা করতে কিন্তু সময় লাগবে চার মাসের মতো। তো চার মাসে আসলে কি কি করব, কতগুলা কৃমির ওষুধ দিচ্ছি, তারপরে লিভার টনিক দিচ্ছি, কতগুলা জিঙ্ক দিচ্ছি, কতগুলা, এর পাশাপাশি একে ভিটামিন ইনজেকশন দিচ্ছি কিভাবে, খাওয়াচ্ছি কিভাবে, মোটা তাজা করতে পারছি কি পারছি না, প্রতিটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে এই বেসিক জিনিসগুলো তো আমি আপনাদের সাথে বহুবার আলোচনা করছি। আসলে আমরা কোন জায়গাটাতে বা কোন জায়গাটাতে আমাদের ইমপ্রুভ করার দরকার, প্রতিটা জিনিস আমি আপনাদের সাথে কিন্তু শেয়ার করি। ইমপ্রুভ আপনি তখনই করবেন যে আপনার টাকা যদি থাকে যে আপনি খামার করতে পারবেন, সেটা না।
কথা হচ্ছে যে আপনাকে পলিসি ইউজ করতে হবে। আপনি কোন সময়টাতে গরু কিনবেন, কোন সময়টাতে গরু বিক্রি করলে লাভ করতে পারবেন, ঠিক কোন জায়গাটাতে আপনি আপনার ইমপ্রুভ করার দরকার, প্রতিটা জিনিস কিন্তু আপনার জানতে হবে। যেমন ধরুন এই গরুটা যে আমরা কিনছি, এই গরুটা থেকে আমরা নিশ্চিত কিন্তু লাভ করতে পারবো, যদি কোনো অঘটন না ঘটে এই গরুটা থেকে আমরা নিশ্চিত একটা লাভ করতে পারবো। লাভটা কোথায় হবে জানেন? কারণ এই গরুটা আমরা ফ্যাটেনিং করতে পারবো চার মাস পরে, আর কোরবানি ঈদের চার মাস পরে কিন্তু মাংসের চাহিদা এমনিতেই বাড়ে, সেই সময় কিন্তু এই গরুটার একটা গ্রাহক থাকবে ভালো, এবং ওই সময় কিন্তু আমরা একটা ভালো দাম পাবো। বিশেষ করে এই টাইমটাতে, এই টাইমটাতে কিন্তু বর্তমান ষাঁড় গরুর দাম খুবই কম। যারা খামার করতেছেন আপনারা খুব ভালোভাবে জানেন। এবং এই যে খামারে গরুর যে দামটা কম হবে, এটা কিন্তু আমি আপনাদেরকে প্রায় এক মাস দেড় মাস থেকেই বলে আসতেছি যে কোরবানিতে কিছু একটা হতে যাচ্ছে। তো আসলে যেটা রিয়েল কথা বা যেটা আপনাকে জানতে হবে সেটা করতেই হবে। আমরা যেটা প্রান্তিক আছি আমাদেরকে বিষয়গুলো মানতে হবে। আসলে যে জিনিসটাতে আমরা লাভ বেশি পাবো সেটাই আমাদেরকে করতে হবে। আমাদের কিন্তু অঢেল টাকা নাই যে আমরা যে কোনো একটা খামার করলাম, লস হইলো আমরা পুষাই নিলাম, ওই ধরনের কিন্তু অ্যাবিলিটি আমাদের নাই। সুতরাং আমাদেরকে সেইভাবেই খামারটা করতে হবে। তো তারই ভিত্তিতে, বা আমি যেহেতু বরাবর হাড্ডিসার এই গাভী গরুর খামারটাই করে থাকি, আমার কিন্তু আসলে মেন ফোকাসই হচ্ছে কিভাবে এখান থেকে ডেভেলপ করা যায়। তো সবকিছু আসলে চিন্তা ভাবনা করে আমি একটু রিস্ক নিয়ে ফেললাম। রিস্ক না তো এরকম না, আসলে এরকম গরু যদি আমি খামারে দশটা রাখতে পারি তারপর তারপরেও কিন্তু আমি আলহামদুলিল্লাহ বলবো। কারণ দেখুন এরকম ধরনের গরু যদি দশটা থাকে তাহলে আপনার বুঝতেই পারতেছেন কতটা লাভ হবে। তো সব মিলে আমার মনে হচ্ছে গরুটার দাম আমরা অনেক কম পাইছি, এবং এই অবস্থাতেও যদি আমরা এই গরুটা এই অবস্থাতেও যদি বিক্রি করি, আমার মনে হচ্ছে বা যে মাংস যদি আমরা আইডিয়া করি, তারপরেও কিন্তু এই গরুটা থেকে এখন পর্যন্ত এখনো কিন্তু আমরা সাড়ে চার মণ চার মণ মাংস পাবো এই গরুটা থেকে পাবো। এটা কিন্তু বিশাল দেহের। আসলে ক্যামেরাতে কিরকম দেখতেছেন আমি জানি না, পিছনটা আমি আপনাদেরকে দেখাই একটু, একেবারে এ টু জেড যদি মাথা থেকে এই পর্যন্ত দেখাই। এটা কিন্তু আমার খামারের, আমার কেরিয়ারের, আমার কেরিয়ারের একেবারেই সবচেয়ে একটা বড় ধরনের গরু আর কি। দেখুন তো যাই হোক, গরুটা কেমন হয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে কিনে এটা অবশ্যই জানাবেন। এবং হাড্ডিসার গাভী গরু যারা পালন করতে চাচ্ছেন বা হাড্ডিসার গরু যারা লালন পালন করতে চাচ্ছেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে এ টু জেড গরু ফ্যাটেনিং থেকে শুরু করে গরুর পরিচর্যা কিভাবে কি করতে হবে সবগুলো বিষয় আমি আপনাদের সাথে আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।